যে কোনো নিরামিষ দিনে লাউয়ের এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, দারুণ স্বাদের হয়। গরমকালে শরীর সুস্থ রাখতে লাউ তো আমাদের খুবই উপকারী, পেট ঠান্ডা করে। সেই লাউ দিয়ে আজ রেসিপি তৈরি করে দেখাবো। চলো তাহলে কীভাবে করছি দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, Rina's Cooking with nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি তৈরি করে দেখাবো। লাউ আর ছোলার ডাল দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো, যেটা ভাতের সঙ্গেও খেতে পারবে অথবা রুটি পরোটার সঙ্গেও খেতে পারবে।
লাউটা আমি প্রথমে কেটে নিচ্ছি। আমি এখানে লাউটা অর্ধেকটা করে নিয়েছি, মাঝখান দিয়ে চিড়ে লাউয়ের খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব। এই লাউয়ের খোসাও ফেলা যায় না বন্ধুরা, এগুলো ভাজা বা ভর্তা করে খেতে গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। তো লাউটা চিড়ে নিয়েছি। লাউটা এবার মাঝখান দিয়ে চিড়ে নিয়ে এইভাবে করে আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। তোমরা চাইলে গেটারেও গ্রেট করে নিতে পারো, তাতেও সুবিধা হবে। এরকম ছোট ছোট টুকরো করেই সব লাউটা আমি কেটে নিচ্ছি। লাউটা কাটা হয়ে গেছে, এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়ে এখানে ছোলার ডাল নিচ্ছি। ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ডালটা ভিজে গেছে, ছোলার ডালটা ঢেলে দিচ্ছি। কেটে রাখা লাউ দিয়ে দিয়েছি। এর মধ্যে দিচ্ছি অল্প একটুখানি আদা কুচি আর চারটে কাঁচা লঙ্কা। এটা সব একসঙ্গে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখো খুব ভালো করে পেস্ট তৈরি করে নিয়েছি। একটা বাটি নিয়েছি, যে পেস্টটা করেছিলাম লাউয়ের, সেই পেস্টটা ঢেলে দিচ্ছি। দিচ্ছি হলুদ, অল্প দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, অল্প দিচ্ছি একটুখানি হিং, স্বাদ মতো দিচ্ছি নুন, এক চামচের মতো দিচ্ছি বেসন। বেসনটা দিয়ে দিচ্ছি। এবার সব একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো অনেকটাই পাতলা আছে, বেসনটা দেওয়ার কারণে এটা অনেকটা জমাট বেঁধে যাবে। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। থালার মধ্যে অল্প দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি থালাতে। মিশ্রণটা রেখেছিলাম ঢেলে দিচ্ছি। মিশ্রণটা আমি হাতে করে একটু সমান করে দিচ্ছি। বসিয়ে দিয়েছি। কড়াই বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি। এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেছে। থালাটায় ব্যাটারটা রেখেছিলাম, এটা আস্তে করে বসিয়ে দিচ্ছি। এটা এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দশ মিনিট ভালো করে ভাপিয়ে নেব। ঢাকাটা এবার খুলে নিচ্ছি। এটা ভাপানো হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। খুব সাবধানে থালাটা আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। এটা নামিয়ে নিয়েছি। এটা গরম আছে, এটা এবার ভালো করে ঠান্ডা করে নেব।
এখানে এক চামচ মতো ময়দা নিয়েছি আর ময়দার মধ্যে অল্প নুন দিয়ে দিয়েছি।
জল দিয়ে এটা পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো এটা ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর কতটা সাইড থেকে ছেড়ে গেছে দেখো, একদম এটা শক্ত হয়ে পুরোটাই জমে গেছে।
তারপর ঠান্ডা জল
যত হবে থালার পাশ থেকে এইভাবে এতটা করে ছেড়ে যাবে। আমি এটা এবার পিস পিস করে কেটে নিচ্ছি।
আমি এভাবে চৌকো চৌকো টুকরো করে কেটে নিচ্ছি। কত সুন্দর হয়েছে ধোকাগুলো, আর খুব নরম হয়েছে এটা। তবে আমি এভাবে করে তুলে নিয়েছি। দুই পিঠ কত সুন্দর হয়েছে। তেল ভালো করে গরম করে নেব। দেখো তেল গরম হয়ে গেছে। যে ময়দার ব্যাটারটা গুলে রেখেছিলাম ওর মধ্যে একটা করে ধোকা এইভাবে করে একটু উল্টে দেবো, গোলাটায় ডুবিয়ে নেব। তো গোলাটা খুব বেশি মোটা করিনি, একদমই পাতলা আছে, দিয়ে কড়াই দিয়ে দেবো। এবার ধোকাগুলো লাল লাল করে ভেজে নেব। এইরকম লাল লাল করে ধোকাগুলো সব ভেজে নিচ্ছি। ধোকাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এরকম লাল করে ভেজে নিতে হবে। ধোকাগুলো তুলে নিচ্ছি। তোমরা যদি এইগুলো শুধু খাবো মনে করো চা বা কফির সঙ্গে অথবা সসের সঙ্গে, তাহলে আরেকটু লাল করে কড়া করে ভেজে নেবে। সমস্ত ধোকাগুলো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর কড়ার মধ্যে অল্প তেল আছে। আমি এই রান্নাটা করব আলু দিয়ে। অল্প কটা আলু নিয়েছি, অল্প দিচ্ছি হলুদ। আলুটা একটু ভেজে নেব। আলুগুলো হালকা করে ভেজে নিয়েছি, আলুগুলো তুলে নিচ্ছি। বাটির মধ্যে নিয়েছি অল্প একটু গোটা ধনে, এক চামচ মতো দিচ্ছি গোটা জিরে, আর দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। আমি একটু গরম জল, গরম জলে ভিজিয়ে রাখলে এটা তাড়াতাড়ি ভিজে যাবে।
যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম মশলাটা খুব ভালোভাবে ভিজে গেছে, গোটা মশলাগুলো। এর সঙ্গে টমেটো আর নিয়েছি আদা। আমি নিরামিষ রেসিপিটা করব, তার জন্য এখানে আদা আর টমেটো নিয়েছি। তোমরা পেঁয়াজ রসুন দিয়ে যদি খেতে চাও সেটাও দিতে পারো। আদা, টমেটো আর এইটা মশলা সব একসঙ্গে ভালো করে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি।
তেলের মধ্যে দিচ্ছি একটা এলাচ, দুটো লবঙ্গ, অল্প দিচ্ছি একটু গোটা জিরে, ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। ফোড়ন ভালো করে ভেজে নিয়েছি। যে মশলার পেস্টটা করে রেখেছিলাম মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলাটা এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় অল্প দিচ্ছি একটু হিং। হিংটা তোমরা ফোড়নে দিয়ে দেবে। মশলা কষানোর সময় এর মধ্যে দিচ্ছি হলুদ। হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি অল্প দিচ্ছি একটুখানি চিনি। মশলা কষানোর সময় চিনিটা দিলে মশলার কালারটা খুব সুন্দর আসে।
তো মশলা কষিয়ে নিয়েছি, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলু দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। নুন, মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি জলটা একটু বেশিই দিলাম। আলুটাও সেদ্ধ হবে, তার সঙ্গে ধোকাগুলো ঝোলের মধ্যে দেবো। দিয়ে দিচ্ছি, নিয়ে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্না, অল্প দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। দু মিনিট একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব, তার ধোকার মধ্যে মশলাটাও ভালোভাবে ঢুকে যাবে। এবার তুলে নিচ্ছি। নামানোর আগে ওপর দিয়ে অল্প একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আমি এটা আর বেশি ফোটাবো না, এরকম অবস্থাতেই নামিয়ে নিচ্ছি, কারণ ধোকাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই গ্রেভিটা টেনে নেবে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
নিরামিষ এই Lauer dhoka র রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দিন এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। যারা মাছ মাংস খান না তারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। লাউয়ের এই রেসিপিটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে।
ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে।